আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনে রমজান মাস আসতেছে। আমি আপনাদেরকে খুব সংক্ষেপে কিভাবে রোজায় 10-15 কেজি ওজন কমাবেন বলে দিচ্ছি। একদম শুরু থেকে সুন্দরভাবে আমার কথাগুলো ফলো করবেন। তো যাদেরই ওজন অতিরিক্ত আছে অবশ্যই তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, হুমা আইআর বেশি আছে, ইনসুলিন বেশি আছে, এতে কোনো সন্দেহ নেই। তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আসলে হুমা আইআর পরীক্ষা করে, ইনসুলিন পরীক্ষা করে আমরা আমাদের ডাক্তার পুষ্টিবিদ সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেবেন। বাট যাদের পক্ষে এই মুহূর্তে আসা সম্ভব হচ্ছে না তাদের জন্যে সেটা হচ্ছে আপনারা ভাত, রুটি, ফল, দুধ এই জাতীয় চিড়া, মুড়ি যা আছে, এবং ফল মানে সব ধরনের ফল, এটা আপাতত বন্ধ করে দেন। এছাড়া সয়াবিন তেল, processed food, ultra processed food, ডুবো তেলে ভাজা, ক্রিস্পি, ক্রাঞ্চি, কোল্ড ড্রিঙ্কস মানে ভাজা পোড়া যা আছে এগুলো সব বন্ধ করে দেন। তো এখন আপনি কি খাইতে হবে? আপনি সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস এবং হচ্ছে coconut oil, extra virgin centrifugal extraction organic coconut oil, এটা আপনারা আমাদের আলটিমেট অর্গানিক লাইফ থেকে নিতে পারবেন। এবং হচ্ছে ঘি, খাঁটি ঘি সেটাও পাবেন, এমসিটি সেটাও পাবেন। তো এখন আপনি সবজি দিয়ে, ডিম দিয়ে, মাছ দিয়ে, অথবা সবজি, মাংস, মুরগি বা হাঁসের মাংসও খেতে পারেন, আবার হচ্ছে কবুতরের মাংসও খেতে পারেন। তাহলে প্রথম দিকে আপনাদের যেহেতু ক্ষুধা বেশি লাগতে পারে, এজন্য আপনারা ভাত, রুটি, ফল, দুধ যেহেতু বন্ধ করে দিয়েছেন, সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস, এই খাবারগুলো প্রথম দিকে একটু বাড়িয়ে খাওয়ার চেষ্টা করবেন, যেন ক্ষুধা না লাগে, অর্থাৎ ক্ষুধাকে রেসপেক্ট করতে হবে। তা আপনি যখন রেগুলার আপনি খাচ্ছেন তখন কিন্তু আস্তে আস্তে দেখবেন ক্ষুধাটা কমতে থাকবে। তো যখনই ক্ষুধা কমতে থাকবে তখনই আপনি ফাস্টিং উইন্ডো বড় করবেন। সে ফর এক্সাম্পল যে আপনি চেষ্টা করবেন সন্ধ্যা 6টার পরে আর কিছু না খেতে এবং চেষ্টা করবেন 9টা বাজে ঘুমাতে যেতে। তো এর ফলে আপনি ভোরে উঠতে পারবেন এবং সকালে যতক্ষণ ক্ষুধা না লাগছে আপনি খাবেন না। আর যদি আরেকটু ভালো রেজাল্ট চান তাহলে একটু সকালে বেকিং সোডা খাবেন, এবং কিভাবে বেকিং সোডা বানাতে আমার ভিডিওতে দেখে নেবেন, ভিনেগারের সঙ্গে লেবুর রসের সঙ্গে কীভাবে বেকিং সোডা বানায়। তারপরে একটু হলুদ, এবং আমাদের কাছে যে অর্গানিক হলুদটা আছে উইথ কোকোনাট অয়েল, কীভাবে খাবেন, এটা হলুদের যে চা যেটা কীভাবে খায় সেটা বিস্তারিত আপনি পেয়ে যাবেন। এটাতে আরেকটু মানে দ্রুত রেজাল্ট পাবেন এবং হচ্ছে যদি এমসিটি খান তো শক্তিটা পাবেন ভালো, এনার্জিটা ভালো পাবেন, দুর্বল লাগবে না। তো এখন আপনি এমসিটি খাচ্ছেন, ঘি খাচ্ছেন, কোকোনাট অয়েল খাচ্ছেন, এখন বেশি খেলে কী হবে? তো এখন দেখেন প্রথম দিকে কিন্তু বেশি খাওয়া যাবে না এবং বেশি খেলেও খুব একটা প্রবলেমও হবে না, কিন্তু ধীরে ধীরে আপনাকে খাওয়ার পরিমাণটা কমাতে হবে। তো এখন যদি হঠাৎ করে আপনি খাওয়া দাওয়া কমিয়ে ফেলেন তাহলে কিন্তু ঠিক না। অতিরিক্ত খেলেও যেমন ভালো না, আবার একদম কম খেলে ভালো না, এটাকে ব্যালেন্স করতে হবে। তো এই ব্যালেন্সিংটা আপনি বুঝবেন, listen to your body language. আস্তে আস্তে ক্ষুধা কমতে শুরু করেছে, আপনি সন্ধ্যার পরে খাওয়াটা বন্ধ করে দেন। এরপরে ব্রেকফাস্টটা একটু দেরি করে করার চেষ্টা করেন, ধীরে ধীরে ব্রেকফাস্টের টাইমটা ক্ষুধা অনুপাতে, যে আপনার যদি ভোরে ক্ষুধা লাগে খেয়ে ফেলুন। আস্তে আস্তে দেখুন যে একটু পানি খেলেন, বা ডিটক্স কীভাবে পানি ও ডিটক্স ওয়াটার তৈরি করে কীভাবে করে, তারপরে তার সঙ্গে একটু হিমালয়ান পিঙ্ক সল্ট মিক্সড করেন খান, বা একটু খালি পেটে ভিনেগার খেতে পারেন, ভিনেগারের সঙ্গে একটু লেবুর রস, আদা রস দিয়ে একটু পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারেন। তো এভাবে দেখেন আস্তে আস্তে ক্ষুধাটা কমতে শুরু করবে। এবং ব্ল্যাক কফি খেতে পারেন, green tea, organic green tea আছে আমাদের, সেগুলো খেতে পারেন। খেয়ে দেখবেন যে আস্তে আস্তে আপনার কমে যাচ্ছে। তো যখন দেখবেন যে আপনার ক্ষুধাটা কমে যাচ্ছে, তা আপনি ধরেন 10টায় নাস্তা করলেন, তো এখন সন্ধ্যা 6টায় খেয়েছেন, 10টা, তার মানে একটা মেজর একটা ফাস্টিং উইন্ডো একটা বড় হয়ে গেল। এই সময় কিন্তু আপনার ফ্যাট বার্ন হবে। তো এরপর আস্তে আস্তে 12টায় পর্যন্ত না খেয়ে থাকলেন, এরপর দেখবেন যে 2টা বাজে খিদে লাগছে। তো এখন দেখা গেল 2টা থেকে 6টা, তো 4 ঘন্টা খাচ্ছেন, 20 ঘন্টা না খাওয়া। তো এখন যখন রমজান মাস আসবে, রোজা রাখবেন, হ্যাঁ, তখন সেহরিতে যদি লবণ মেশানো পানি খেয়ে আপনি রোজা রাখেন, এবং যদি বিকেলে একটু এক্সারসাইজ করেন বা হাঁটেন বা একটু দৌড়ান, বা সকালে স্ট্রেচিং টাইপ এক্সারসাইজ অর্থাৎ ইয়োগা বা স্ট্রেচিং জাতীয় কোনো একটা কিছু করেন, বা খালি পায়ে ঘাসে হাঁটেন, বা একটু সকালে নরম রোদ্রে যান, হ্যাঁ, এবং আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বোই, তারাবি সালাত আদায় করবো, তাহাজ্জুদের নামাজ পড়বো। তো এর ফলে দেখা যাচ্ছে যে অনেক অ্যাক্টিভিটি অটোমেটিক হচ্ছে। তার পাশাপাশি যদি বিকেলবেলায় ইফতারের আগ মুহূর্তে যদি একটু জিম করতে পারেন, বা একটু হালকা হাঁটাহাঁটির পাশাপাশি একটু জগিং করলেন, হ্যাঁ, বা হাঁটলেনই, তো এটাতে দেখা যাচ্ছে যে আপনার আস্তে আস্তে ওজন কমা শুরু হয়ে যাবে, শরীর পাতলা হয়ে যাবে, আপনার শরীরের রসাভাবটা কমে যাবে, আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন। এবং প্রথম 7 দিনে দেখবেন 3-4 কেজি কমে গেছে। তারপর আস্তে আস্তে দেখবেন 15-20 রমজানের ভিতরে আপনার 7-8 কেজি পর্যন্ত কমে যেতে পারে। তো এখন আপনার খাওয়া সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস, সালাদ, হ্যাঁ, এবং আরও অনেক কিছু আপনি অ্যাড করতে পারেন। সে ফর এক্সাম্পল আপনি চাইতেছেন যে একটু আমি আরও হেলদি খাবো, তো এখন আপনি তখন ওই যে ছোলাকে আছে না, এটাকে ভিজাইয়া, মানে কাঁচা ছোলা, এটাকে ভিজাইয়া সেই ছোলাটা অ্যাড করতে পারেন, চিয়া সিড খেতে পারেন, তারপরে গ্রিন জুস বানায় খেতে পারেন, গ্রিন জুসের রেসিপি আছে, বিটকা ফাজ বানাতে পারেন, চাল কুমড়ার জুস বানাতে পারেন। অর্থাৎ অনেক রকম অপশন কিন্তু আপনি চাইলে এখানে তৈরি করতে পারেন। তো এভাবে আপনি যখন আপনার ক্ষুধা কমে যাবে, আপনি যখন রোজা রাখবেন, তার সঙ্গে যখন ব্যায়াম করবেন, এর সঙ্গে সঙ্গে তারপর শ্বাসের ব্যায়াম, উইম হফ শ্বাসের ব্যায়াম সহ 6টা শ্বাসের ব্যায়াম আছে, এটা আমাদের ভিডিও দেখে একটু দেখে নেবেন। যখন শ্বাসের ব্যায়াম করবেন, এরপরে মানসিক প্রশান্তির চর্চা, হ্যাঁ, আর যাদের একটু পেটের প্রবলেম টবলেম আছে তারা যদি কফি এনেমাটা করেন, তো কফি এনেমা করলে কি হবে যে আপনার বডি থেকে যত বাজে জিনিস আছে এগুলো টক্সিনগুলো ওয়াশ আউট হবে, লিভার ক্লিনজিং হবে, বডিতে ডিটক্সিফিকেশন হবে। এখন যদি প্রোবায়োটিক্সগুলো বা প্রিবায়োটিক ফাইবারগুলো আপনি এর সঙ্গে খাওয়া শুরু করেন, হ্যাঁ, দেখবেন যে আরও আপনার বেটার রেজাল্ট পাবেন। তো এই জন্য always listen to your body language. আপনি বডি ল্যাঙ্গুয়েজের দিকে লক্ষ্য রেখে যদি আপনি এইভাবে আপনার খাওয়া দাওয়া এবং ঘুম, এটা খুব গুরুত্বপূর্ণ। তা আপনারা যেটা করবেন যে তারাবি পড়ে তাড়াতাড়ি ঘুমায় যাবেন, তারাবির পরে আর কিছু খাবেন না। তাহলে খাবারটা ধরেন রমজান মাসে কীরকম হবে, ক্ষুধা তো এখন কমে গেছে, আপনি ফ্যাট অ্যাডাপ্টেড হয়ে গেছেন। রমজান মাসে আপনি ইফতারিতে ধরেন লবণ মেশানো পানি খেতে পারেন, ইফতারিতে হয়তো আপনি হলুদের পানিটা খেতে পারেন, ইফতারিতে বেকিং সোডাটা খেয়ে তারপরে হলুদের পানিটা খেতে পারেন। খাওয়ার পরে বা ডিটক্স ওয়াটারটা পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারেন। খেয়ে আপনি নামাজ পড়ে এসে এরপরে আপনি ডিমের সাথে সালাদ দিয়ে একটু মাছ খেলেন, ডিম খেলেন বা একটু মুরগির মাংস খেলেন, ব্যাস। এই খাওয়ার পরে আপনি এরপর আর আপনার খাওয়ার দরকার নেই। তারাবি পড়ে এসে পানি খেলেন, তাড়াতাড়ি ঘুমায় যান। তো আবার উঠে তাহাজ্জুদ পড়বেন। তো সেহরিতে যাদের ক্ষুধা লাগবে তারা তো একটু ডিম খেতে পারেন সেহরিতে, আর যাদের ক্ষুধা লাগবে না, আমি রিকমেন্ড করবো যারা ওজন কমাতে চান তারা যেন লবণ মেশানো পানি খান সেহরিতে, আর কিছু না। সেহরিতে কোনো কার্বস খাওয়া যাবে না। তো খেয়ে আপনি রোজা রাখেন এবং ঘুমটা এই সেহরিতে খাওয়ার পরে ফজরের নামাজ পড়ার পরে আবার যতক্ষণ পারেন ঘুমাবেন। যাদের অফিস আছে তো অফিসে যাওয়ার আগ পর্যন্ত ঘুমাবেন। প্রয়োজনে সকালে কিছু করারই দরকার নেই, অর্থাৎ যদি সুযোগ থাকে আপনি স্ট্রেচিং এক্সারসাইজগুলো, যোগা এগুলো সকালে করতে পারেন। বাট যদি দেখা যাচ্ছে যে না আমার সুযোগ নেই, তাহলে আপনি ঘুমটাকে প্রাধান্য দিবেন। তো মোট 7-8 ঘন্টা আপনাকে চেষ্টা করতে হবে ঘুমাতে। এই জন্যে সকালের ঘুমটা অনেক গুরুত্বপূর্ণ। আর সেহরিতে অনেক বেশি না খেলে, ওই যে অনেকে আছে বেশি খাওয়া দাওয়া করে সেহরিতে, যার ফলে সকালে ঘুমানোর পরে আবার তিনবার উঠে টয়লেটে যেতে হয়, ঘুম ভাঙে আরও তিনবার, এটা একটা খারাপ দিক। তো এই জন্যে আপনি যতক্ষণ পারেন ঘুমাবেন। তো যারা সকালে ব্যায়াম করবে না তারা তো ওই যে বিকেল টাইমটাতে ব্যায়াম করবে, আর যারা সকালে স্ট্রেচিং এক্সারসাইজ করবে, হ্যাঁ, তারা তো আবার বিকেলে একটু হাঁটাহাঁটি বা জগিং এই ব্যায়ামগুলো করবে। তাহলে আপনার যদি ঘুমটা 7-8 ঘন্টা হয়, হ্যাঁ, এবং ঘুমটা আমি আবার সামারাইজ করে দিচ্ছি যে তারাবি পড়ে ঘুমাতে যাবেন, আবার ফজর পড়ে আবার ঘুমাবেন। আর ব্যায়ামটা হচ্ছে সকালে স্ট্রেচিং বা রিল্যাক্সিং, আর বিকেলে হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং অথবা হাই ইন্টেন্সিটি ইন্টারভেল ট্রেনিং বা জগিং বা হাঁটা। এই আর রোদ হচ্ছে সকালের নরম রোদের একবার গেলেন, আবার বিকেলের নরম রোদের একবার গেলেন। এভাবে যদি চলেন আর খাওয়াটা যদি ঠিক রাখেন, যে সবজি ডিম, সবজি মাছ, সবজি মাংস, অলিভ অয়েল আছে, কোকোনাট অয়েল আছে, ঘি আছে, এমসিটি আছে, এর ভিতরে যদি থাকেন, আর বুলেট কফিটা যদি তারাবি পড়ার আগে খেয়ে যান, তাহলে এভাবে চলেন, দেখবেন যে পুরো রমজান মাস শেষ এবং আপনার শরীর থেকে 15 কেজি বা 10 কেজি ওজনও নাই। তো এই জিনিসটা আপনারা প্লিজ সবাইকে শেয়ার করবেন এবং এভাবে মেনে দেখেন যে এক মাসে কিভাবে 10 থেকে 15 কেজি আপনি কমাতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।